নমস্কার, সবাই কেমন আছেন? খাঁটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজ মা বিপত্তারিণীর পুজো ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তাই বাইরেটা এসে তাই তোমাদের সাথে দেখো, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আবার দুই দিন খুব গরম ছিল, তারপরে আবার আজ মেঘলা আকাশ হয়েছে, হাওয়া দিচ্ছে, বেশ সকালটা খুব ভালো লাগছিল। তখন ঘড়িতে 5টা বাজে। তো আজ সকালবেলা আজ পুজো আছে জন্য সকালবেলা একটু উঠতেই হবে, কারণ সব জোগাড় জান্তি করতে হবে। তো আমার এই দেখো আমার ভালো লাগার গাছগুলোকে, তাদেরকে একটু সকালবেলা একটু আদর করে নিলাম। তারাও তো আমাদের বাড়ির একজন সদস্য, তো তাদেরকেও সেরকম যত্ন না করলেও কিছুটা হলেও তো তাদের যত্ন করি। তো এর ভিতরে মানে বৃষ্টিতে জল ছিল অনেক, জলটা ফেলে দিয়েছি। এবার আমার হচ্ছে স্নান হয়ে গেছে, স্নান করে এখন এই যে পুজোর এখানে চলে আসছি। এটা আমার পাশের বাড়িতে এক কাকিমার বাড়িতে পুজো, কিন্তু আমার নিজের ঘরে আগে পুজো করে নিয়েছি, মা বিপত্তারিণীর পুজো নিজেই করেছি। আর এখানে পুরোহিত মশাই দিয়ে পুজো, তো এখানে সব কিছু নিয়ে আসছি আমি। তো এখানে এখন পুজো ওখানে হয়ে গেছে। এখন এই যেখানে ঠাকুর মন্দির থেকে পূজার সব আমি মানে পুজোর ডালা দিই, সেটা হচ্ছে নিয়ে ওদের বাড়িতে এসে বসে একটু গল্প করব, তারপরে প্রসাদ খাবো। তো এখন সব বউরা একসাথে হলে পরে বউ, জেঠিমা, কাকিমা সবাই একসাথে আছি, ওই সব রকম গল্প চলছে সব কিছু। তো এখন এখানে গল্প হচ্ছে, বেশ ভালোই লাগে অনেক দিন পর সবাই মিলে একসাথে হওয়া। এরকম তো এখন তো বাড়ি থেকে বের হয় না। তো এই পুজোর জন্য আজ গেলাম, খুব ভালো লাগে। আমি প্রত্যেক বছর এই কাকিমার এখানেই যাই, পুজো করি। আগে নিজের বাড়িতে করতাম, 3 বছর করেছি, তারপরে বাড়িতে করি আমি নিজে এখন একা। আগে পুরোহিত দিয়ে করতাম, এখন হচ্ছে ওই কাকিমার বাড়ির পাশেই, তো ওখানেই পুজো হয়, তো ওখানে গিয়েই করি। প্রচণ্ড গরম ছিল, খুব গরম। তারপরে এই গরমের মধ্যে দেখো এবার এখন প্রসাদ খিচুড়ি, খিচুড়ি প্রসাদ না হলে তো হবেই না। সে ওই খিচুড়ি প্রসাদ এখন আমরা সবাই মিলে খেতে বসলাম। এই হলো আমার পাশের বাড়ির এক ওই দিদি বলতে পারো, পাশের বাড়ি, মানে আশেপাশের মধ্যেই সবাই আছে। এও এক বৌদি হয়। এটা আমাদের পুরোহিত মশাই পুজো করছিল। এবার হচ্ছে বাড়িতে এসে রাতের বেলার দিকে লুচি খাবো। তো এবার দেখো আমার কি অবস্থা, দেখো লুচি খাচ্ছি, লোকে দেখে কি ভাববে তোমরা। আমার আটা মানে বেলে মানে মেখেছি, এখন দেখো আমি লুচিটা বেলছি হচ্ছে আমি কিন্তু হচ্ছে এই স্টিলের বোতলটা দিয়ে। কারণ কি বলতো, আমার যে বেলনাটা ছিল সেটা না ভেঙে গেছে, আমার একটুকু মনে ছিল না। এইবার হচ্ছে আটা ময়দা সব মাখা হয়ে গেছে, এবার তো রাত্রেবেলা লুচি করব, তো কিভাবে করব, তখন এই বুদ্ধিটা এলো যে এই জলের বোতলটা দিয়ে দেখি তো হয় নাকি। বেশ সুন্দর হয়েছিল রুটির মানে আকারগুলো খুব একটা সুন্দর হয়নি, যে গোল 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 ওরকম হয়নি, কিন্তু এক একটা একরকম চেহারা হলো। কিন্তু যদিও কিছুটা গোল হয়েওছে, আবার কিছু কিছু গোল হয়েছে, কিছু ওই ত্রিভঙ্গ মুরারির মতো হয়েছে। তো যাই হোক, লুচিটা বেশ সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছে। তাই ভাবলাম যে আজকে প্রথমে ভেবেছিলাম মানে খেতেই পারবো না, জানো তো, যে লুচি মনে হয় আজ খাওয়াই হবে না। তারপরে হঠাৎ করে বুদ্ধি এলো যেটা করি তো এইভাবে। তো আমার মাও বলেছিল যে হচ্ছে এটা দেখ হবে এটা দিয়ে। তো যাই হোক, ওটা দিয়ে বেশ সুন্দর হয়েছিল। দেখো চেহারাটা কিন্তু সুন্দর না, খেতেও কিন্তু নরম তুলতুলেও ছিল। আবার হচ্ছে বেশ আমাদের লুচিটা মোট কথা খেতে পেরেছি। প্রথমে তো ভাবলাম যে যা আবার কি করবো রাতের বেলা এত রাতে, তারপরে তো যাই হোক এটা দিয়ে করে অনেক কটাই লুচি ভেজেছি। তো এই আজ এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।